গরিব মানুষের উপর বুলডোজার চালানো চলছে না, চলবে না। খেটে খাওয়া মানুষের উপর বুলডোজার চালানো চলছে না, চলবে না। ব্যর্থ মেয়র পদত্যাগ করতে হবে।
মঙ্গলবার শিলিগুড়ির বাঘাযতীন পার্কের ভাষা শহীদ স্মারকের সামনে জমায়েত হন পুর নিগমের বিরোধী দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা। পায়ে হেঁটে শিলিগুড়ি কর্পোরেশনের গেটে প্রতীকী প্রতিবাদ জানানো হয়। প্রতিবাদ জানানো হয় শিলিগুড়ির কর্পোরেশনের ব্যর্থতা নিয়ে। উক্ত এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ ও ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি সহ বিজেপি কার্যকর্তারা। মূলত মেয়রের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে এদিন এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয়। এছাড়াও শহরে বারংবার জলের সমস্যা কেন হচ্ছে সে প্রশ্ন তুলেও এদিন হাতে বালতি নিয়ে প্রতিবাদে সামিল হন ভারতীয় জনতা পার্টির কাউন্সিলর, বিধায়ক ও মণ্ডল কমিটির সদস্যরা। বিধায়ক শঙ্করের অভিযোগ, মেয়র শুধু বড় বড় কথা বলতে পারেন, কিন্তু কাজের বেলায় কোনো কাজই তিনি পারেন না। তিনি শুধু মেলা নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু শহরের মানুষের যে এত জলের সমস্যা সেই দিকে তার কোনো হেলদোল নেই। এছাড়াও একাধিক অভিযোগ তোলেন শিলিগুড়ির মেয়রের বিরুদ্ধে এবং অবিলম্বে তার পদত্যাগের দাবি জানান। এছাড়াও বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, নতুন বছরের জানুয়ারি মাস থেকে ওয়ার্ডে ওয়ার্ডে, মণ্ডলে মণ্ডলে এবং সবশেষে কর্পোরেশন ঘেরাও করে মেয়রের পদত্যাগের দাবিতে প্রতিবাদের সরব হবে ভারতীয় জনতা পার্টি। অপরদিকে এ বিষয়ে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বেদব্রত দত্ত বলেন, বিজেপি নাটক করছে, সংবাদ মাধ্যমে চর্চায় থাকার জন্য এরূপ অভিযোগ তুলে মেয়রের বিরুদ্ধে সরব হচ্ছে তারা এবং যেই অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যে। মানুষ জানে শিলিগুড়ির মেয়র কতটা কাজ করেছে এবং মানুষ সবশেষের উত্তর দেবে।
एक सहारा, जल है हमारा एक ही सहारा। পরিষেবা দিতে ব্যর্থ গৌতম দেবের পদত্যাগের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। অবিলম্বে ব্যর্থ মেয়রকে পদত্যাগ করতে হবে। শিলিগুড়ি শহরকে নিয়ে ছিনিমিনি খেলা চলছে না। দপ্তর থেকে লিখিত ভাবে আমাকে উত্তর দিয়েছে। তাহলে কোন অধিকারে এক টোটোকে আটকায় আর আরেক টোটোকে বাদ দেয়? কোন অধিকারে বাদ দেয়? এই কাজ হচ্ছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আমি যাই এই আঠেরো নম্বর ওয়ার্ড যান, আঠাশ যান, চার যান, পাঁচ যান, যে কোনো ওয়ার্ড যান আপনারা, গার্ডেন এরিয়ার ওয়ার্ড যান, কলোনির ভেতরে মানুষ জল পায় না বলে কুয়োর থেকে জল নেয়, সেই কুয়োগুলো সংস্কার পর্যন্ত এই মেয়র পরিষদ বা এই মেয়র, এই কর্পোরেশন করে না। লজ্জা হয় না? এই শহরে শাসক দলের কাউন্সিলরদের বড় বড় গাড়ি হয়, শাসক দলের কাউন্সিলররা তাদের সম্পত্তি বাড়ায়, কিন্তু এই শহরের গরিব মানুষের অবস্থার পরিবর্তন হয় না। কোথার থেকে এরা টাকা পায়? একটা কাউন্সিলর, একটা মেয়র পরিষদ, যাদের অর্থের উৎস কেউ জানে না, তারা কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যারা রাজনীতিকে ব্যবসায় পরিণত করেছে। আজকে মহিলারা প্রশ্নে, বিশেষ করে বস্তি অঞ্চলের মানুষের মান উন্নয়নের প্রশ্নে শহরে ক্রাইম বাড়ছে, শহরে ড্রাগসের বিক্রি বাড়ছে, শহরে বার পাবের দৌরাত্ম্য বাড়ছে, রাত্রেবেলা অধিক রাত্রে রাস্তার মধ্যে মত্ত যুবকদের আনাগোনা বাড়ছে। ফলে শহর যে সম্পূর্ণভাবে ব্যর্থ, এই ব্যর্থতার দায় স্বীকার করে মাননীয় মেয়র গৌতম দেবের পদত্যাগ আমরা চাই। তাই নিয়ে আজকে আমরা প্রতীকী প্রতিবাদ জানালাম। আগামী জানুয়ারি মাস থেকে আমরা ওয়ার্ড ভিত্তিক, বরো ভিত্তিক, মণ্ডল ভিত্তিক এবং সর্বোপরি কর্পোরেশন, এটা নিয়ে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি করব। ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক জেলার পক্ষ থেকে সেই আন্দোলন সংগঠিত হবে। আজকে শুধুমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতীকী প্রতিবাদ আমরা এখানে সংগঠিত করলাম।